একটা সোনার জিনিস করব ভাবলেই আগে ভয় পেয়ে যেতাম যে কিভাবে হবে। দিন আনা দিন খাওয়া যেই মানুষগুলো পেটে একবেলা ভালো খাবারই জুটে না, তার আবার সোনার জিনিস। তবে আজ করতে পেরেছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। ছেলের অন্নপ্রাশন সামনেই, তাই চলে গেছিলাম আজ স্বর্ণের দোকানে। মানে কিছু হলেও তো সোনার জিনিস দিতে হবে, যদিও বা অন্নপ্রাশনটা ধুমধাম করে হবে না। সকালবেলা উঠে বড় ছেলে বই নিয়ে বসেছে আর ছোট ছেলে ঘুমাচ্ছে। চলো ভিডিওটা শুরু করা যাক।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা সুন্দর ভিডিও শুরু করছি। আজকে কি করতে চলেছি থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছো। আজকে আয়ুষকে স্কুলে আমার মাথাতে নেই যে এতদিন যে আমি স্কুলে পাঠাইনি, মাথাতেও নেই যে মানে আমি অ্যালার্মও দেইনি, ঘুম থেকে উঠতে পারিনি, তাই লেট হয়ে গেছে। তো যাকগে, আয়ুষের হাফ ইয়ারলি এক্সাম নেক্সট সোমবার থেকে, তো প্রচুর পড়া, এবার লিখিত, কিছুদিন আগে ওরাল হলো, তো এবার হচ্ছে লিখিত পরীক্ষা, তো প্রচুর চাপ। তো ওকে বই নিয়ে বসিয়ে দিয়েছি, খুশোনাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার চলো বাসি উঠোনটা আমি ঝাড় দিই। আর আজকে যেহেতু স্কুলে যাইনি, আর পাঁচ তারিখে যেহেতু খুশের অন্নপ্রাশন, তো সেহেতু কিছু কাজ এগিয়ে রাখবো আজকে। তো এটা মাথায় প্ল্যান করলো আয়ুষের পাপাই, আমার মাথায় আসেনি। আমি তখন কী বা করছিলাম, বলে আজকে যখন আয়ুষের স্কুলটা বন্ধ হয়েছে তো বেকার দিনটাকে নষ্ট না করে চলো এই দিনটাকে কাজে লাগাই, মানে একটু শপিংয়ে বার হবো। তো টুকটাক তো শপিং থাকেই, অনুষ্ঠান করবো না তো কি হয়েছে, নিয়ম নিয়মের যে শপিংগুলো সেগুলো তো করতে হবে, তো সেগুলো করবো আর কি। তো চলো, যেটা বলছিলাম যে চেন, খুশের জন্য যে চেন বানাতে চাইলাম সেটা আর হলো না। সেটা আস্তে আস্তে আমি ভেবেছিলাম একবারে বানাবো, কিন্তু ও বললো যখন সেরকম একটা কিছু করছি না, দেখো আজ না হোক কাল তো বানাতেই হবে, এমনটা নয় যে অন্নপ্রাশনের দিনই আমাদের বানিয়ে আনতে হবে। তো সেক্ষেত্রে ওটা বাদ দিয়ে ওটা আস্তে আস্তে বানাই, বাথরুমের কাজে হাত দিয়ে দেবো ওইটা দিয়ে, ওই টাকাগুলো টাকাটা দিয়ে। তো সেই জন্য কিছু হলেও তো আনতে হবে, তো সেই জন্য ভাবছি যে যাবো। তো চলো পাপাকে বললাম আমি এখান থেকে ছোটো মোটো কিছু নেই, পরে তোমা তুমি আবার বানাবে যখন মানে নেক্সট মাস থেকে আবার সেইভাবে যেইভাবে আয়ুষেরটা বানালাম সেইভাবেই আবার খুশেরটা বানাবো আর কি। তো চলো, এই যে আয়ুষ বাবাও বাজারে গেছিলো, বাজারে গেছিল, বাজার না সরি, কাঁথা নিয়ে এসেছে, খুশের কাঁথা একজনকে বানাতে দিয়েছিল।
বাজার নয় না যেগুলো কাপড়
কেন বুঝতেছো না, কাঁথাগুলো তো সুন্দর হয়েছে। চারটা কাঁথা আগে বানিয়ে দিয়েছিল, অনেক বড় বড়, আমার মার শাড়ি ঠাড়ি দিয়ে, এই যে মার নাইটি দিয়ে দেয়। কাঁথাগুলো এবারে নরম হয়েছে না? হ্যাঁ, নাইটির না, নাইটির কাপড় না নরম হয়েছে। বাহ, সেই সুন্দর কিন্তু কাঁথাগুলো।
কারো যদি লাগে আমাদের
হ্যাঁ, কারো যদি কাঁথা লাগে আমাদের বলো, বানায় দিবে।
লোকে বানাই দেবে।
হ্যাঁ, অর্ডার অর্ডার হলে তো ভালোই হবে,
ওরা কি তাহলে ওরাও ধরে নাও কিছু টাকা ইনকাম করতে পারবে।
ইনকাম করতে পারবে। ওটাই সত্যি খুব সুন্দর কাঁথা বানায়। দেখো না হাতের কাজগুলো কি নিখুঁত, মানে ছোট্ট ছোট্ট কাজ।
যাদের নিউবর্ন বেবি আছে।
নিউবর্ন বেবি যাদের। হ্যাঁ, কটা হাত দিয়েছে ও?
হ্যাঁ চারটা।
কটা দিয়েছে? সব মান নাইটি।
আর একটা কমলা নাইটিটা ভালো লাগে, নাইটির কাপড়গুলো না নরম সফট হয়, খুব সুন্দর হয়েছে। পিছনটা দেখি, ও এরকম জোড়াতালি দিয়ে, হ্যাঁ খুব সুন্দর বানাইছে সত্যি, হ্যাঁ সুন্দর।
সুন্দর বানায়, হাতে করে, ঠিক আছে, অনেক সুন্দর। রাজুর বউ বোধহয় শিখিয়ে দিচ্ছে।
ও বড় বড় হয়েছে না?
বড় বড় না, তেরা একটু টেরা বেঁকা। রাজুর মার হাতের সিলাই কিন্তু টন ইয়ে সোজা।
হুম,
শাশুড়ির যে হাতের কাজটা ওর বউকে শিখাচ্ছে আর কি, কারণ কেউ তো চিরজীবন থাকে না, কিন্তু তার যে কাজগুলো মানুষ শিখে রাখলে তার কাজটা কোনোদিনও মরে না।
হ্যাঁ ওটাই এটাই। মানে শাশুড়ি, মানে শাশুড়ি বলতে যে বানাচ্ছে, যেই আমাদের হচ্ছে দিদি, যে দিদি বানাচ্ছে তার বৌমাকে শিখিয়েছে, তো বৌমা হয়তো এটা বানিয়েছে তাই বললো আর কি। তো শিখতে তো হবেই না শাশুড়ির কাজ। দেখি আমার বেটা কি বলে, যে কি বলে পারছে না, দেখি দেখি কি পারছো না, হোয়াটস your problem, কেন পারছো না?
আমি পারছি না।
এটা এখানে এটা ফিল করতে হবে এই জায়গাটাকে ফিল করো।
কিন্তু
ড্যাশ এ ডাবল এল কি আছে, কি হবে, কি মিলে, কি মিলে বলো তো, বলো। নেক্সট নেক্সট দেখি, নেক্সটটা পারো নাকি তুমি, একবার পারলে করলে বাবা। ড্যাশ ইউপি কি, কিসের সাথে?
C U P
হ্যাঁ এইভাবে, এবার বুঝতে পেরেছো? তাহলে এটা এটা লেখো, এটা লেখো, B
B A double L ball.
কি হয়? Right. Next alphabetical orders, then কি আছে? হ্যাঁ এখান থেকে অ্যালফাবেট অ্যালফাবেট অর্ডারগুলো খুঁজবে, ঠিক আছে? অ্যালফাবেটিক্যাল অর্ডার এখানে আছে, তুমি খুঁজবে, আর নেক্সট এখান থেকেও বার করবে, ঠিক আছে? করো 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 করো। কি পোড়া পোড়া একটা গন্ধ বার হয়েছে। ভাত বসালাম। কালকে দেখো আয়ুষের বাবা রাত্রেবেলা কি এনেছে। হ্যাঁ দেখো আমার প্রিয় আইসক্রিম নিয়ে এসেছে কালকে রাত্রিবেলা। মাছের ঝোল আছে কালকের, মাছের ঝোল করেছিলাম, এটা আছে। তো সব মিলিয়ে আজকে যাবো যেহেতু, তাই ভাত বসিয়ে দিলাম, বেশি কিছু বানাবো না, মাছের ঝোল। আর ও বললো একটুখানি শুটকির চাটনি করতে, তো শুটকির চাটনি করব। তো দেখো আমি এখন আইসক্রিম খাবো। তো আজকে হবে শুটকির চাটনি, আয়ুষের বাবা রেডি করছে। দেখো আমাদের মাছের ঝোল আছে কালকে, হ্যাঁ অনেকদিন পরে শুটকির চাটনি খাবো আমরা, তাই এই যে রেডি করছে।
অনেকদিন পরেই খাচ্ছি।
ভালো লাগে খেতে শুটকির চাটনি গরম গরম ভাতের সাথে। আর এইদিকে খুশকে নিয়ে আমি বসে আছি, আমি ভয়েসও দিতে পারছি না।
আজকে সারাটা দিনই প্রায় মাথা ঘুরছে, বমি বমি পাচ্ছে, মানে ঘুম না হওয়ার কারণে, কারণ পরপর দুটো রাত আমার ঘুম হয়নি। আয়ুষের ব্যাপারটা যেদিন আসলো ওই দিন তো একদমই ঘুম হয়নি, তারপর আগের দিনও আমার ঘুম হয়নি। আগের দিন তো কী জানি বায়ু চড়ে গেছিলো বোধহয়, ঘুম একদম হয়নি। দুদিন না ঘুম হওয়াতে মাথার ব্যথা, বমি ভাব, খুব খারাপ লাগছিল। সকালে যাওয়ার কথা ছিল কিন্তু সকালে যাওয়া হয়নি, যেতে যেতে প্রায় বিকেল হয়ে গেছিলো।
কে হাঁটে? হাঁটি হাঁটি পা পা,
যেথা খুশি সেথা যা। ও ও ও তুমি খেতে আসছো? দেখি পা গুলো দেখাই, কিছু দেখাবো না। ও এইভাবে এইভাবে এইভাবে, ও ওরে বাবা রে, কেমন করে কেমন করে হাঁটি হাঁটি পা পা, হাঁটি হাঁটি পা পা, এরকম করে আসতে হয়। তোমার খাওয়ার হচ্ছে তো।
নল পড়ে নল।
এ বাবা লুইসটা নোল পড়তেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে কার খাবার হচ্ছে। কালকে অনেক দিদিভাই বলেছিলে এই বাজারের তৈরি স্যারেলেক্স খাওয়াতে না, বাড়িতে বানিয়ে খাওয়াতে। তো ঠিক আছে, আমাকে তো রেসিপি দেখতে হবে, কারণ আমি তো বানাতে পারি না। আয়ুষকে তো এইভাবে কেনা স্যারেলেক্সই খাইয়েছিলাম, বা আমার ভাইকেও খাইয়েছে, বুনুকেও দেখেছি, মানে বানিয়ে কাউকে খাওয়াতে দেখিনি। তো আমাকে শিখতে হবে, তারপরে বানাতে হবে। খুশের পাতলা দুধে, মানে নানে পেট ভরছিল না বলে ডাক্তারকে বলেছিলাম খুব কান্নাকাটি করে, তো ডাক্তার সাজেস্ট করেছে ছ মাস হয়ে গেলে স্যারেলেক্স খাওয়াতে পারবে।
স্টার্ট।
রোদ লাগতেছে না?
হুম,
তো বন্ধুরা আমরা রেডি।
খুশ, এইদিকে দেখ, খুশ খুশ, এই যে
এই যে বাবা এইদিকে দেখো, এই যে উটা
টিং টিং
টিং টিং টিং, আমরা রেডি। আমরা এখন যাব, কোথায় যাব? বাজার করতে যাব, তাই না?
হাত দেখ, এই যে খুশ, এই যে এইদিকে একটু দেখ, কই যাচ্ছ?
চলো বাজার করতে।
বাজার, বাজার করতে। তো চলো, তো
হ্যাঁ, উম করে উম। কি কি ও সারাদিন আজকে বাইরে যায়নি, ও বাইরে যাবে বুঝতে পেরেছে, একা একাই হাসছে। কি কি হলো, কি হলো, হ্যাঁ কি হলো? আয়ুষ এদিকে আয় তো, আয়ুষ চলো চলো চলো। তো চলো বন্ধুরা। ওহো আমার জুতা তো এখানে নাই,
এই যে এটা
না আমার পামশুটা ওই যে ওইখানে আছে। অনেক ধরো পামশুটা নাই,
মাংস মা
ওই যে জুতা নাই তো, জুতাটা ছিঁড়ে গেছে না। তো চলো বন্ধুরা যাওয়া যাক, জুতা পরে নিয়েছি। হুম, এখান থেকে নাও।
আমি
খুব খুশি না বাইরে আসলে, এইটার জন্য একদম সকাল থেকে এখন ঘাটটাও যেমন সোজা হয়েছে এমন করে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হু হু হু। তারপরে গল্প করো।
এবারে চলে আসলাম ফুচকার দোকানে, কারণ সকাল থেকে আয়ুষ বলছিল মা আমি আমাকে আজকে ফুচকা খাওয়াবে, মানে স্বপ্ন দেখেছে না কি দেখেছে। ও কিন্তু সচরাচর ফুচকাটা খুব যে পছন্দ করে তা না, করে ওই আলু দিয়ে পাঁপড় দিয়ে খাবে, কিন্তু জল টল দিয়ে খেতে চায় না। আজকে আবার শুধু জল দিয়ে খাবো, জল দিয়ে খাবো, মানে খুব এক্সাইটেড। ও বলছে আমাকে একটু ফুচকা খাওয়াবে। তো আমার মনে হয় আয়ুষের বাবারও খুব ইচ্ছে করছিল, নাহলে ও আবার মনে করিয়ে দিত না। কারণ যে ও কোনো মানে ধরো কোথাও শপিং করতে গেলাম তো শপিংয়ে আগে ফোকাস দেয়, তারপরে খাওয়া দাওয়া। আজকে শপিং করার আগেই বলছে আমিও খাবো, চলো নামো। মানে আমি তো খাবো বলেনি, বলে কি ফুচকা খাবো না, মানে আমাকে মনে করিয়ে দিয়েছে, ঠিক আছে নামো। তো তারপরে যে নামলাম তো খুশকে ধরেছে, বলে আমাকে খাইয়ে দাও আর তুমি আয়ুষ বাটিতে নাও, কারণ যেহেতু খুশকে নিয়েছে সেই জন্য আর কি। আয়ুষের অন্নপ্রাশনটা মোটামুটি বলা হয়েছিল, শুধুমাত্র বাড়ির লোকজন মিলে করা হয়েছিল। তো খুশের অন্নপ্রাশন তো সেটাও হবে না আর কি। তো দেখো এইসব পাঞ্জাবি দেখবে বাড়িতে অনুষ্ঠান হলে মানে আয়োজন করলে তাহলে পরানো যায়, কিন্তু এইসব পাঞ্জাবি পরে কিন্তু একদম আরাম নেই। আয়ুষ পরেছিল তো আমি জানি। তো আমি দেখছিলাম যেহেতু অন্নপ্রাশন সেরকমভাবে হবে না, মানে মুখে প্রসাদ সেরকমভাবে হবে না, মন্দিরে গিয়ে দেবো, তো সেহেতু এরকম হালকা পাতলার মধ্যে কিছু একটা নেবো আর কি, মানে একদম সফট কাপড় যাতে পরে আরাম পায়, যা গরম পড়েছে। অনেকে জিজ্ঞাসা করছো যে যেহেতু কাল ওষুধ অন্ন মুখে প্রসাদ কি দেওয়া যাবে? দেখো মুখে প্রসাদ তো দিতেই হবে, না হলে বাচ্চাটা বড় হচ্ছে না দিন দিন, তো মুখে প্রসাদ তো দিতেই হবে। তবে ওইভাবে হবে না, নিয়ম কানুন আচার এগুলো হবে না, ওই মন্দিরে গিয়ে প্রসাদটা দেবে সেরকমভাবেই হবে। তো দেখো এরকম চিকনকারির মধ্যে যা সফট দেখালো, প্রথমে ভাবলাম নেবো না, তারপর হাতেই দেখছি না বেশ সফট, একদম মানে সফট মানে পুরো মোলায়েম। তো আয়ুষ দেখো ওর ভাইকে ট্রাই করছে যে হবে নাকি, আর দেখো খুশও একদম খুব এক্সাইটেড দাঁড়িয়ে পড়েছে। কি ভালো লাগে না দুই ভাইয়ের এত সুন্দর ইয়ে দেখে, দারুণ লাগে। জামাগুলো, জামাটাও ভীষণ সুন্দর। আর একটা কি বাজে দেখো মুখ দিচ্ছে।
চিচি মুখে নে না,
হাত পার হয়ে যাবে না তো,
হাত পার হয়ে যাবে, কুচা মানে কুচি করতে হবে।
মা তাও মা তাও
দাঁড় করাও তো, দাঁড় করাও তো,
না কাইটে নিব,
ভালো হবে।
না কাটতে হবে না, কাটবে হাতাটা না, ও হাতাটা কাটে নিতে,
ছোট করে নিব।
এটা লাগবে, ধরছে ও।
মা হ্যাঁ এটা লাগবে, এটা মা কাইরো না, পরে অনেকদিন চলবে, অনেকদিন।
জামা কাপড় শপিং করে কি কি করেছি, কোন কুর্তাটা নিলাম বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। তারপরে চলে আসলাম এখানে স্বর্ণের দোকানে, মানে সোনার দোকানে। ইনি হচ্ছেন আমার পাপার বন্ধু। আমার বাবা আজ গুয়াহাটিতে প্রায় চল্লিশ বছর এরকম তো হবেই কাজ করছে, মানে অনেক বছর হয়ে গেছে। এক্সাক্ট আমি কত বছর ঠিক বলতে পারছি না, মানে শোনা কথা, যে শোনা কথা মানে আমার জন্মের তো অনেক আগের থেকেই বাবা গুয়াহাটিতে থাকে, তো আমি হিসাব করতে পারছি না ঠিক, চল্লিশ না হলেও পঁয়ত্রিশ তো হবেই। তো অনেক কয়েক বছর থেকেই বাবা আসামে থাকে। আর আসামের নিজস্ব আমাদের কারখানা ছিল, যেখানে কিনা সাত আটজন প্রায় কর্মচারী ছিল পাপার। তো রিসেন্ট কারখানাটা আমাদের বিক্রি করে দেয় কিছু কারণে, তো এখন পাপার মানুষের দোকানে কাজ করে, কিন্তু নিজের কারখানা কিন্তু এত বছর থেকে ছিল, আর সেখানে কর্মচারী ছিল প্রায় সাত আটজনের মতন। যাকগে এই কথাটা তোমাদের বললাম কেন, নিশ্চয়ই কারণ আছে, যারা প্রশ্ন করেছিলে তাদেরকে বললাম। তো দেখো এখানে সোনার দোকান থেকে সোনার জিনিস নিয়ে এবারে কাঁসার থালা বাসন নিয়ে চলে যাচ্ছি বাড়ি।
তো এই দেখো চিকেন পকোড়া নিল ও, আমরা বিরিয়ানি নিলাম একটুখানি, দেরি হয়ে গেছে, আয়ুষের টিউশন আছে সেই জন্য ওই যে দাঁড়িয়ে আছি, চলো খাই। তো কেমন ভালো?
হুম হুম।
হুম।
হুম বন্ধুরা আমরা চলে এসেছি, খুশ ঘুমাচ্ছে তাই বাইরেই বসলাম। বাজে এখন রাত দশটা দশ। আমরা না বিরিয়ানি খেয়েছি এসেই, তো শেয়ার করা হয়নি। ঘরে বসলে কি বলতো ফ্যানের আওয়াজে শশ করে, তার মধ্যে খুশ ঘুমাচ্ছে, বেশি চিল্লা হাল্লা করলে উঠে পড়বে। মানে ও ও যে ঘুমায় এখন কত কষ্টে যে ওকে ঘুম পাড়াই, মানে কি বলবো। তো আমরা এসে আসার পর আর ভিডিও করিনি, কারণ মোবাইলে এডিট করলাম, ভিডিওটা পোস্ট করলাম, দেখলাম ইয়েলো ডলার চলে এসেছে, কারণ খুশকে কোনো না কোনোভাবে হয়তো দেখিয়েছি, তো প্রাইভেট করলাম, আবার এখন এডিট করে আপলোডে বসিয়েছি। দশটা বাজে, মানে ভাবো আমার কি অবস্থা, দুটোর ব্লগ দশটায় যায়, তাহলে কোন পরিস্থিতিতে থাকি। আজকে না গেলেও হতো না, কারণ কালকের থেকে আর সময় পাবো না, কালকে অনেক কাজ আছে, আর কালকে কি করব, কালকে একটা স্পেশাল দিন, তো তো তোমরা দেখতেই পারবে। তো চলো বলবো কালকের দিনটা অবশ্যই বলবো। তার আগে আজকে ঘরটাকে গুছিয়ে রাখতে হবে, যেহেতু স্পেশাল দিন তাই ঘরটাকে গুছিয়ে রাখবো আজকে, কারণ রাত্রিবেলায় আমাকে কাজগুলো সারতে হবে, দিনের বেলা আমি এক ফোঁটাও সময় পাই না। তার আগে বসলাম তোমাদেরকে খুশের জন্য সামান্য কিছু নিয়ে এসেছি, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো মানুষের জীবনে মুখে প্রসাদ একবারই আসে, তাই না, অন্নপ্রাশন যাকে বলে। তো খুশের জীবনে মানে দেখো এই যে এটা একটা ভাগ্য, সব কিছুরই একটা ভাগ্যের প্রয়োজন। তো খুশের হয়তো এটা এই জিনিসটা ওর ভাগ্যে নেই, কারণ আমাদের ফ্যামিলিতে এমন একটা জিনিস ঘটে গেছে যেটা মানে মনে করলেই মানে খারাপ লাগে। তোমরা অনেকে বলো যে আমি বাইরে বসে ভিডিও করি ভয় করে না, না একদম ভয় করে না, একদম ভয় করে না। তো চলো, তো যাই হোক সেরকম তো কিছু আয়োজন করতে পারলাম না খুশের জন্য, তো সামান্য কিছু তোমরা জানো পাঁচ তারিখে আমরা কোচবিহার মদনমোহন বাড়িতে, এই প্রত্যেক দিন আমাকে মশা কামড় দেয়, কোচবিহার মদনমোহন বাড়িতে আমরা পাঁচ তারিখে খুশের মুখে প্রসাদ দেবো। ওখানকার যারা পুরোহিত আছেন, আমরা ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকতে পারবো মানে মন্দিরে যেতে পারবো না যেহেতু আমাদের কাল অসুচ, তো বাইরে থাকবো। মা আর ভাই, মা প্রসাদ নিয়ে এসে আসবে আর ভাই খাইয়ে দেবে, যেহেতু মামাকে খাওয়াতে হয়। আয়ুষের সময় জয় খাওয়াতে পারেনি, তখন জয় একদম ছোট ছিল, তো আমার আরেকটা দাদা খাইয়েছিল, তো সেই জন্য এবার জয় খুব এক্সাইটেড ছিল যে ভাগনাকে প্রসাদ দেবে, তো সেই জন্য জয় যাচ্ছে, মা যাচ্ছে, আমি তো যাচ্ছি, আয়ুষের বাবা আয়ুষ আমরাই। আর কাউকে বলা হলো না, কেননা আমার ওই বাড়ির জেঠিমারা বলেছেন যে একজনকে বললে একজন খুব মানে একজনকে বললে একজন রাগ করবে, কাকে ছেড়ে কাকে নিয়ে যাবে, তাই না? বাড়িতে তো অনুষ্ঠান নয় যে তোমাদেরকে তো বললাম আয়ুষের বার্থডে যে করলাম, মানে একজনকে ছেড়ে একজনকে না বলার মতন অবস্থা, সবাইকেই বলতে হবে, কারণ পুরো বাড়িটাই আমাদের, মানে আমাদের নিজের, আমরা তো ইয়েই বলি, মানে কি বলে তোমরা ভাগি গোষ্ঠী যাকে বলে, তো সেরকম। তো এই জন্য কাউ মানে এই মুহূর্তে কাউকে বলা হচ্ছে না, কারণ অন্নপ্রাশনটা দিয়ে এসেই বাড়িতে কীর্তন দেবো। ওই যে কীর্তনটা বাবার, সেই কীর্তনটা আমাদের দিতে হবে, কারণ অস্থি নিয়ে যাবে। কি শব্দ করে। তো যাক, ওসব কথা পরেরটা পরে বলছি তোমাদের। চলো আগে আয়ুষ খুশের জন্য কি কি নিয়ে আসলাম সেটা দেখাই।
প্রথমে দেখাই দু ভাইয়ের জন্য দুটো সেন্টু গেঞ্জি, একদম এটা খুশের, এটা আয়ুষের, কারণ ওরা পাঞ্জাবির নিচে পরবে, যার জন্য ওই দিন পাঁচ তারিখে পাঞ্জাবি পরবে। আর হ্যাঁ, একটা মিট আপ রাখছি পাঁচ তারিখে কোচবিহার মদনমোহন বাড়িতে, যারা দেখছো কোচবিহার আশেপাশে যেখান থেকে যদি পারো, আমি জোর করছি না কাউকে, কারণ আমি ভাবলাম কোচবিহার যখন যাচ্ছি তাহলে সবার সাথে একটা ছোট্ট একটা মিট আপ হয়ে যাক, হোক না কম মানুষ কোনো সমস্যা নয়, কারণ আমি জানি কোচবিহার থেকে বেশি মানুষ আমাকে বাইরের থেকে দেখে, তো ওখান থেকে আসা তো সম্ভব নয়। তো সেই জন্য যারাই আসুক না কেন আমার ওইটুকুই, যাতে আমার খুশ আয়ুষকে আশীর্বাদ করে ব্যাস। তো চলো এবারে, আর আয়ুষের জন্য পাঞ্জাবি আনিনি কেন বলো তো, কারণ আয়ুষের সময় আয়ুষের জন্য একটা পাঞ্জাবি আনা আছে হোয়াইট কালারের, সেটা বাবার শ্রাদ্ধের সময় এনেছিলাম, সেটা আয়ুষ তখন পরেনি, তো সেই জন্য আর আনলাম না, ওর ওটাই হয়ে যাবে। আর আয়ুষের প্রচুর পাঞ্জাবি আছে নতুন, তো ওগুলো ছোট হয়ে যাবে না হলে। আর সেদিন যেটা নতুন আনলাম ওটাই পরাবো, আর তাই খুশের জন্য নিয়ে আসলাম। আর সেন্টু গেঞ্জি ছিল না, মানে ভেতরে যে পরবে সেই গেঞ্জিটা আয়ুষের নিয়ে আসলাম। তো এই যে দেখো বড় সড়ো দেখেই এনেছি, যাতে তোমরা ভাববে যে এই কালারটা কেন। দোকানে আমি পাচ্ছিলাম না, যেগুলো ছিল সব খড়মড়ে, মানে খড়খড় করে, তো বাচ্চাটা পরে একদম আরাম পাবে না, একাতে গরমের দিন, তার মধ্যে পাঞ্জাবি মানেই ফুল স্লিভস, হাতা মানে হাতা কাটা পাঞ্জাবি আমাদের এখানে নেই, মানে হাফ হাতা। তো সেক্ষেত্রে চিকনকারির এই মানে একদম সফট কুর্তাটা, যেটা কিনা ভীষণই সফট, এটাই নিয়ে আসলাম। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি যে ডিজাইনটা দেখো কেমন হয়েছে।
আমি মুখে বললে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই ভাবলাম ভয়েস ওভার দিই। তো কাঁসার থালা গ্লাস নিয়ে এসেছি, এটা আর দেখানোর মতো সেরকম কিছু নেই। তো চলো এবারে এই যে কি বলে সোনার জিনিসগুলো দেখায়, সোনার উপর জিনিস।
আয় আয়, কি ব্যাপার, সোনার দোকানে গেছিলাম, সোনার দোকানে কি কি নিয়ে এসেছি দেখো। আমার বাবাকে তো সোনার চেন একটা বানাতে দিয়েছি, তো সেটা হয়তো অন্নপ্রাশনের সময় হবে না, আমার একটু সময় লাগবে, কারণ আমি তোমরা জানো আয়ুষের চেনটাও কিন্তু আমি এভাবেই বানিয়েছি, তো একটু সময় লাগবে বলে আমি ভাবলাম খুশের অন্নপ্রাশন যেহেতু আর হাতে সময় নেই, চার পাঁচ দিন, চার পাঁচ দিনে তো সম্ভব নয় চেন বানানো। তো বাবাকে বললাম, বাবা এখান থেকে আমি ছোটো মোটো কিছু একটা নেই, তুমি তো চেন বানাচ্ছ, পরে যখন আসবে তখন ওটা নিয়ে আসবে। তো চলো এবার কি বানিয়েছি বক্সে আছে, মানে কি নিয়ে আসলাম। সোনা, অবশ্যই সোনার জিনিস তো এনেছি, কি আচ্ছা চলো আগে সোনার জিনিসটা দেখাই, খুশের জন্য যেটা এনেছি, একদম ছোট্ট মোট্ট আমাদের তরফ থেকে।
আমার যে
এটা
দেখতে পারলে এতক্ষণ কিন্তু বাড়িতে একাই ছিলাম, আয়ুষ টিউশন থেকে চলে আসলো। এবার তোমাদের এই চিকনকারির যে কুর্তাটা খুব সোনার, সেটা দেখাই, একদম সফটের মধ্যে, মানে খুবই সফট। এটা যদি একটু রেড কালার বা হোয়াইট কালার পেতাম নিয়ে আসতাম, রেড হোয়াইট কিছুই ছিল না, ছিল ব্ল্যাক কালার মেরুন কালার। আমার ভালো লাগে না ব্ল্যাক মেরুন, আমার এই দু ব্ল্যাকটা আমার ভালো লাগে, কিন্তু ছেলেকে আর ব্ল্যাক পরাবো না ওই দিনে, তো মেরুনটা তো নেবো না, তাই এই মানে এই কি বলে জাম কালারেরটা নিয়ে আসলাম। হোয়াইট কালার প্যান্ট দিয়েছে সাথে। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ছেলের জন্য আংটি,
আংটিটা চারশো সাড়ে চারশো মিলিয়ে আছে, মানে এই ধরো পড়েছে পাঁচ হাজার কি সাড়ে পাঁচ হাজার টাকা এরকম পড়েছে। হ্যাঁ, কালকে সোনার দাম অনুযায়ী এরকম পড়েছে। তো মানে ভালো আংটি ভালোর মধ্যে নিয়ে এসেছি, মানে একটু ভারীর মধ্যে। আমি বলেছি এর থেকেও ভারী কি আছে, বলে তাহলে সময় লাগবে, অর্ডার দিতে হবে, তো হাতে তো সময় নেই অতটা। তো এবারে চলো এটা খুলি, এটাতে কিন্তু চেন আছে। তার আরেকটা জিনিস আছে তোমাদের দেখাই, এই দেখো, এই দেখো কি জিনিস এটা। এটা হচ্ছে রূপোর চামচ, মানে বলে না আমরা গল্প কথা শুনেছি, সোনার চামচ রূপোর চামচে বাচ্চাদের খাওয়াচ্ছে, রাজার ছেলেকে খাওয়াচ্ছে। আজকে আমি আমার ছেলেকে রূপোর চামচ দিচ্ছি, এটাকে এটাতে ওকে খাওয়াবো বলে। তো কেমন হয়েছে দেখো, খাওয়ানো যেমন তেমন একটা জিনিস হয়ে রইলো, এটাই হচ্ছে অনেক। তো এটাতে জানি না কতবার খাওয়াবো, তোমরা বলো যে খাওয়ানো যাবে কিনা, ভালো কিনা, কারণ এই তো প্রথমটা মানে ফার্স্ট টাইম আর কি, কখনো ভাবিনি যে রূপোর আবার চামচ কিনবো। তো খুব ভালো লাগলো দেখে, মানে মন্দিরের দিকে দেখেছিলাম রূপোর থালা নিয়েছে, তো ভাবলাম রূপোর চামচও যদি হয় তাহলে চামচটা নিয়ে রাখি। এগুলো জিনিস হচ্ছে মানে রেখে দেওয়া আর কি, একটা জিনিস করে তোলা, এই যা একদম মানে অরিজিনাল মনে হচ্ছে যেন চামচ। আমি বলেছি সত্যিকারের রূপো আছে তো, বলে হ্যাঁ রে পাগলি, মানে আমাকে কাকুটা খুব চেনে তো, বলে যে এটার মধ্যে পালিশ করা আছে, মানে মানে পলিশ করা আছে, ইসে করা, পালিশ করা বলছি, রূপোর পলিশ করা, যার জন্য এতটা গ্লেজি। তো এবারে দেখো এই যে চেন, রূপোর চেন এনেছি, কারণ সোনার চেনটা তো হচ্ছে, তো ভাবলাম থাক তাহলে রূপোর চেনই দেই। তো রূপোর চেন আর ওই যে সাথে একটা লটকনের মতো দেখছো, ওটা হচ্ছে একটা গোটা, ওটা কি বলো তো থাকা খুব ভালো। তোমরা বলো, আমি জানি অনেকেই জানো, আমি ঠিক মনে পড়তে পারছি না, কারণ আমার বোনকে দেখেছিলাম, আমার মা বাবা বানিয়ে দিয়েছিল, তো এটা নাকি থাকা খুব ভালো আর কি। তো বাচ্চা কাচ্চারা দেখবে এখন হাত চুষে কত কিছু যে চুষে, তো এই জিনিসটা চুষলেও কোনো রকম অসুবিধা হবে না। আমার বোনু তো পুরো খেয়েই ফেলেছিল প্রায় এই জিনিসটা।
নেক্সট হচ্ছে এই যে বক্সটা দেখো, আয়ুষের সোনার চেনটার কোনো বক্স ছিল না, তো সেটাই এনেছিলাম। ভাবলাম যে একটা বক্স নিয়ে যাই, তো ভাবলাম খালি বক্স নেব বড় ছেলের জন্য, তাহলে একটা রূপার চেন নিয়ে নিই। তো এই যে বড় ছেলের জন্য একটা রূপোর চেন আর ছোটো ছেলের জন্য একটা রূপোর চেন নিলাম। তো একদম আয়ুষেরটা আবার ভারী বেশি আর খুশিরটা একটু কম ভারী, মানে আয়ুষেরটা যেহেতু বড় তো ওর জন্য একটু ভারী দেখেই নিলাম। দুটোই ভারী, মানে ওই বয়স অনুযায়ী যেটুকু হয়। তো এই হচ্ছে আমাদের জিনিস। তারপরে দেখো এই জিনিসটা আমি কয়েকদিন আগেই নিয়েছি, এটা হচ্ছে কি বলে ব্রেসলেট পলাগুলো। তো কেমন লাগছে ডিজাইনটা আমাকে বলো, এটা আর দেখানো হয়নি তোমাদেরকে। আমার তো ভীষণই ভালো লাগে এইসব ডিজাইন, অনেক দিন থেকে ভাবি যে এরকম একটা বানাবো বানাবো, জানি না ভগবান কবে আমার কপালে দেবে। আসলে এটা হচ্ছে গোল্ড প্লেটের। এটা অনেকেই জিজ্ঞাসা করেছিল যে দিদিভাই এটা কোথার থেকে নিয়েছো, এত সুন্দর, একদম সোনার, একদম সোনার ডিজাইন, কেউ ভাববেই না যে এটা মানে মানে কেনা, মানে এটা কিন্তু গোল্ড প্লেটের। এটারও দাম আছে, এটারও দাম নিয়েছে মোটামুটি, মানে সিটি গোল্ডের থেকেও অনেক হাই কোয়ালিটি এটা। এটা হচ্ছে গোল্ড প্লেটের জুয়েলারি, এখন তো বেরিয়েছে সবাই জানোই। এই পলার ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর। আর এরকম বানাবো, কবে যে বানাবো তোমরা আশীর্বাদ করো যেন খুব তাড়াতাড়ি বানাতে পারি। এটা যারা সোনা মনে করেছো সোনা নয়, এটা গোল্ড প্লেটের ওপর
এটা মানে খুবই সুন্দর আর কি। তো চলো নেক্সট তাহলে আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা পরে গেছিলাম কেন না, ওকে ওকেও আমি একটু এটা এপ্রিল ফুল করেছিলাম যে দেখো আমি বানিয়েছি। ও তো জানে ওকে না বলে কিছু বানাবো না, তো তাই বিশ্বাস করেনি। তো ভাবলাম চলো এটা তোমাদের ভালো করে দেখিয়ে দিই। এটা আমারই একটা কালেকশন ছিল, অনেকগুলো এনেছিলাম, সোল্ড হয়ে গেছে সব, আর একটা ছিল এটা আমি নিয়ে নিয়েছি। তো চলো ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।